চলতি মে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু ক্রমশই বেড়ে চলেছে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই ওয়েদার সিস্টেমটার সম্ভাব্য গতিবিধি, সম্ভাব্য ভবিতব্য কি হতে পারে এবং সেই সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো মে মাসের 16 তারিখ, শুক্রবার, সাল 2025। যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি, তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। প্রিয় দর্শক, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা 40 বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলের একটা বড় এলাকা এবং লাগোয়া মধ্যাঞ্চলের একটা বড় এলাকাতে কিন্তু মেঘের ঘনঘটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সেই তুলনায় আরব সাগরে কিন্তু মেঘের ঘনঘটা অনেকটাই কম। কোথাও না কোথাও আগামী কয়েকটা দিনের মধ্যে এখানে সিস্টেম ফরমেশন হওয়ার ইঙ্গিত কিন্তু এখন থেকেই মিলতে শুরু করেছে। এদিকে আমরা যদি ভারতবর্ষ এবং সংলগ্ন আশেপাশের এলাকার উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশের উত্তর পূর্বাঞ্চল এবং লাগোয়া কিছু জায়গায় এখানে খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। সেই সাথে মধ্য ভারতের বিভিন্ন এলাকাতেও খানিকটা মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। এদিকে বিহারের বিভিন্ন এলাকাতে প্রধানত পরিষ্কার আকাশ, উত্তর ঝাড়খণ্ডে খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন, দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ডে প্রধানত পরিষ্কার আকাশ। সেই সাথে ওড়িশার প্রায় বেশিরভাগ জায়গাতে প্রধানত পরিষ্কার আকাশ, দক্ষিণ পশ্চিম ওড়িশার কোথাও কোথাও খানিকটা বজ্রগর্ভ মেঘের সঞ্চার এই মুহূর্তে হয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজকে প্রধানত পরিষ্কার এবং কলকাতা সহ আশেপাশে দুই 24 পরগনা এবং লাগোয়া জায়গাগুলোতে খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন পরিস্থিতি নজরে আসছে। সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদের উত্তরাঞ্চল, লাগোয়া মালদা, দক্ষিণ দিনাজপুর এবং এর আশেপাশের জায়গাগুলোতে খানিকটা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। সেই সাথে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা কোথাও কোথাও এই মুহূর্তে খানিকটা বজ্রগর্ভ মেঘের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। এখানে একটু আধটু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু এই মুহূর্তে চলছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম ডিভিশনের বেশিরভাগ জায়গাতে প্রধানত পরিষ্কার আকাশ, তবে খানিকটা আংশিক মেঘাচ্ছন্ন পরিবেশের উপস্থিতি কোথাও কোথাও টের পাওয়া যাচ্ছে। ঢাকা ডিভিশনের রাজধানী ঢাকার খানিকটা উত্তর পশ্চিমাঞ্চল পূর্বাঞ্চলে এই মুহূর্তে খানিকটা বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে, যেটা পরবর্তী সময় রাজধানী ঢাকা সহ কুমিল্লা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে। সিলেট ডিভিশনের দক্ষিণাঞ্চলের এবং দক্ষিণ পূর্বাঞ্চলে কিছু কিছু জায়গা, উত্তর ত্রিপুরা কিছু কিছু জায়গাতে এই মুহূর্তে খানিকটা মেঘের উপস্থিতি চোখে পড়ছে। বাংলাদেশের রংপুর ডিভিশনের উত্তর পূর্বাঞ্চল এবং লাগোয়া জায়গাগুলোতে এখানে কিন্তু খানিকটা বজ্রগর্ভ মেঘের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। ত্রিপুরার বিভিন্ন এলাকাতে আকাশ প্রধানত এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। এদিকে আসামের বিভিন্ন জায়গা, বিশেষ করে গোয়ালপাড়া, গুয়াহাটি এবং তেজপুর এই সমস্ত এলাকাতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আসামের শিলচরের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন এবং কখনো কখনো পরিষ্কার, এই রকমের সিচুয়েশন কিন্তু এখানে জারি রয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে গতকাল বিকাল এবং সন্ধ্যার দিকে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, লাগোয়া পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উত্তরাঞ্চল এবং এর আশপাশের কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়েছে। কোথাও কোথাও বেশ খানিকটা জোরালো ঝড় বৃষ্টি নজরে এসেছে, বিশেষ করে বীরভূম এবং লাগোয়া জায়গাগুলোতে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যদি সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতির দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে পশ্চিমের দিক থেকে গরম হাওয়া সেটা কিন্তু উত্তরপ্রদেশ এবং লাগোয়া বিহার পর্যন্ত আসছে, খানিকটা ঝাড়খণ্ড পর্যন্ত আসছে। অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান কিন্তু এবার ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে দক্ষিণবঙ্গ এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে। এবং এই এলাকাটাতে বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যাঞ্চল এবং লাগোয়া বাংলাদেশ থেকে শুরু করে বিহার এবং উত্তরপ্রদেশের উত্তরাঞ্চল পর্যন্ত এই এলাকা পর্যন্ত একটা ট্রাপ বা অক্ষরেখার মতো পরিস্থিতি কিন্তু রয়েছে এবং এখানে হাওয়া কিন্তু ঠিক এইভাবে কার্ভ করতে থাকছে। ফলে এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্টই উজ্জ্বল হচ্ছে। প্রিয় দর্শক, যদিও এখানে মডেলের ইন্ডিকেশন নেই যে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টি হবে, তবে আমার ব্যক্তিগত অনুমান যে আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা এবং সেই সাথে ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গাতে আজকে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে দুপুর বা বিকালের দিক থেকে এবং সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা উজ্জ্বল হতে থাকবে। ওড়িশার বিভিন্ন জায়গায় এবং বিহারের উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর ডিভিশন, ঢাকা এবং চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরা বিভিন্ন জায়গাতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি আজকে চোখে পড়তে পারে। প্রিয় দর্শক, এরপর আগামীকাল 17ই মে এবং পরবর্তীতে 18ই মেতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু বেশ জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা এই সময় থেকে যাচ্ছে, যার হাত ধরে প্রবল বজ্রপাত, শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। অন্যদিকে বেশ খানিকটা ঝোড়ো হাওয়া এই সময় বয়ে যেতে পারে, ফলে ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে। অন্যদিকে বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উড়িষ্যার বিভিন্ন জায়গা, বাংলাদেশের বিভিন্ন জায়গা, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু ঝড় বৃষ্টির সময় নজরে আসবে। সম্ভাবনা রয়েছে যে পরবর্তীতে ঝড় বৃষ্টি কন্টিনিউ থাকবে এবং সেক্ষেত্রে প্রায় প্রত্যেকটা দিনই বিভিন্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চারের সম্ভাবনা থেকে যাবে এবং পূর্ব ভারতের দিক থেকে সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কিন্তু অ্যাক্টিভিটি চলতে থাকবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে সেক্ষেত্রে সব এলাকাতেই প্রত্যেকটা দিন যে বৃষ্টি হবে তার কোনো নিশ্চয়তা নেই। আজকে একটা জেলায় হতে পারে, অন্যদিন অন্য জেলার আরও কিছু এলাকায় হতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, আগামী কয়েকটা দিনে সম্ভাব্য ঝড় বৃষ্টির হাত ধরে এবং পশ্চিমের হাওয়ার যোগান যেহেতু ধীরে ধীরে কমতে থাকবে, কারণ বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতার যোগান লাগাতার বাড়তে থাকবে, তাই ধীরে ধীরে তাপমাত্রা খানিকটা কমার সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্যদিকে যেহেতু অতিরিক্ত জলীয় বাষ্পের যোগান বাড়তে থাকবে, তাই ভ্যাপসা ভাব বা গুমোট গরম কিন্তু অনুভূত হতেই থাকবে। তবে তাপমাত্রা কিন্তু কমবে, এরকমই একটা সম্ভাবনা রয়েছে এবং ঝড় বৃষ্টি যখন হবে তার হাত ধরে বেশ কিছুক্ষণের জন্য কিন্তু বেশ খানিকটা স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হতে যাবে বিভিন্ন এলাকা জুড়ে। তো এক্ষেত্রে আমরা যদি সম্ভাব্য ওয়েদার সিস্টেমের দিকে নজর রাখি তাহলে মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে জিএফএস বা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম, তাদের যে ইন্ডিকেশন রয়েছে সেক্ষেত্রে নজর রাখলে দেখা যাচ্ছে যে যত আমরা মে মাসের শেষের দিকে যাব, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাগোয়া দক্ষিণ বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরের উপরে পশ্চিমের হাওয়ার গতি কিন্তু বাড়তে থাকবে এবং এটা কিন্তু মৌসুমি বায়ু এবং এই বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকে এবং এই বাতাস কিন্তু যত পূর্বের দিকে যেতে থাকবে তারপর কিন্তু কার্ভ করার প্রবণতা বৃদ্ধি পাবে। এই জায়গাটাতে একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা ইতিমধ্যে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমও কিন্তু সেরকমই ইঙ্গিত মিলতে শুরু করেছে এবং ধীরে ধীরে এখানে একটা ওয়েদার সিস্টেম জন্ম নেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এক্ষেত্রে মে মাসের 26-27 তারিখ হতে হতে সিস্টেমটি ফরমেশন হয়ে যাওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে বঙ্গোপসাগরে উপযুক্ত পরিবেশ পেয়ে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে থাকবে, এরকমই কিন্তু ইঙ্গিত এখন থেকে মার্কিন যে ওয়েদার মডেল জিএফএস তার দিক থেকে পাওয়া যাচ্ছে। এবং জিএফএস এর যেটা ইন্ডিকেশন রয়েছে যে এটা বাংলাদেশের খুলনা, বরিশাল এবং পার্বত্য চট্টগ্রাম এই জায়গাটার কোনো একটা জায়গাতে কিন্তু একটা তীব্র ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়তে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেক্ষেত্রে মে মাসের একেবারে শেষের দিকে এই ওয়েদার সিস্টেমটা এই জায়গাতে হিট করার সম্ভাবনা, এটা কিন্তু মার্কিন যে ওয়েদার মডেল জিএফএস তাদের সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আমরা ECMWF মডেলের যে এআই সংস্করণ রয়েছে তাদের দিকে যদি নজর রাখি, তাদের ইন্ডিকেশনের দিকে যদি নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে মে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে কিন্তু একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা এবং সেক্ষেত্রে সেটাও ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া এলাকার দিকে এগোতে থাকবে এবং ধীরে ধীরে সেটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এটা কিন্তু উত্তর বঙ্গোপসাগরে সমুদ্র উপকূলে খুব কাছাকাছি জায়গাতে, বিশেষ করে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে খুব কাছাকাছি জায়গাতে এটা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করতে থাকবে, এরকম ইন্ডিকেশন রয়েছে। এবং মে মাসের শেষের দিকে এটা এখানে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা এবং ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এবং লাগোয়া পূর্ব মেদিনীপুর যে উপকূল রয়েছে সেই এলাকাটার কাছাকাছি জায়গা দিয়ে কিন্তু এটা ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকার কাছে এসেও কিন্তু এটা শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার ইঙ্গিত কিন্তু ECMWF মডেলের যে এআই সংস্করণ রয়েছে তো সেটার থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। এবং ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিমবঙ্গের ভিতরের দিকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের ভিতরের জেলাগুলোর দিকে প্রবেশ করার সম্ভাবনা এবং পরবর্তী সময় এটা ধীরে ধীরে বেশ খানিকটা ভালো রকমের ঝড় বৃষ্টি দিয়ে ক্রমশ অনেকটা আয়লার মতোই ট্র্যাক ধরে কিন্তু এগোনোর সম্ভাবনা। এবং সেক্ষেত্রে এখনো পর্যন্ত যেটা সর্বশেষ ইন্ডিকেশন তাতে মনে হচ্ছে সরাসরি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের দিকে এগোনোর সম্ভাবনা কিন্তু ওয়েদার সিস্টেমটার ক্ষেত্রে থেকে যাবে। যদি এরকমটা হয় তাহলে কিন্তু বেশ ভালো রকমের ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং তার সাথে উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী যে জায়গাগুলো রয়েছে বাংলাদেশ, ওড়িশা, সেই সাথে বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সিকিম এবং লাগোয়া নেপালের বিভিন্ন জায়গায়, এই এলাকাগুলোতে কিন্তু চোখে পড়বে। সেই সাথে বাদ যাবে না ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাও। তবে পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি, কারণ যেহেতু এখনো সিস্টেমটা ফরমেশন হতে এখনো বেশ খানিকটা দেরি রয়েছে, মডেলগুলোতে কিন্তু নিয়মিত পরিবর্তন আসার সম্ভাবনা। আপনাদেরকে যেরকমটা বলেছিলাম যে আমার যেটা ব্যক্তিগত অনুমান যে এই ওয়েদার সিস্টেমটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। বিভিন্ন মডেল মারফত কিন্তু ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের দিকে, ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার দিকে কিন্তু মডেলগুলোর ইন্ডিকেশন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমের যে ইন্ডিকেশন সেটাও চেঞ্জ হয়েছে এবং তারা একটা তীব্র ঘূর্ণিঝড়ের ইন্ডিকেশন ইতিমধ্যে দিতে শুরু করেছে। মার্কিন ওয়েদার মডেলের পাশাপাশি ECMWF যে এআই সংস্করণ, তাদেরও ইন্ডিকেশন মিলতে শুরু করেছে। একটা সাধারণ ঘূর্ণিঝড় হিসেবে বাংলার উপকূলে আছড়ে পড়বে এবং অন্যদিকে অন্যান্য যে ওয়েদার মডেলগুলো রয়েছে, বিশেষ করে জার্মান ওয়েদার মডেল আইকন, তারাও কিন্তু একটা শক্তিশালী ওয়েদার সিস্টেমের ইন্ডিকেশন ইতিমধ্যে দিতে শুরু করেছে। যদি এই ওয়েদার সিস্টেমটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় তাহলে এর নাম রাখা হবে শক্তি। আগামী কয়েকটা দিনে প্রায় প্রতিটা দিনই দুপুর থেকে রাতের মধ্যে বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসবে। প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে, কোথাও কোথাও রীতিমতো জোরালো কালবৈশাখী ঝড় আছড়ে পড়তে পারে। সেই সাথে শিলাবৃষ্টির একটা আশঙ্কাও কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তাই যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।